I hate this black soft boxes. ব্যাপারটা হচ্ছে আমার এই ছোট্ট লিভিং রুমে ভিডিও বানাই আমি, অ্যান্ড এই জিনিসটা এখানে মোটেই ভালো দেখায় না my friend. So এক হাজার টাকা আছে আমার কাছে, let's see এটা দিয়ে কোনো ডিআইওয়াই সলিউশন বানানো যায় কিনা। প্রথমেই নিয়ে নিলাম একটা বেকিং প্যান, চারশো টাকা। এরপরে কিছু স্ট্রিপ লাইটস, পাঁচশো টাকা। স্ট্রিপ লাইটের নিচে আঠা দেওয়া আছে, স্টিকারের মতো সুন্দর করে লেগে যায়। দেন ইলেকট্রিক কানেকশন দিলেই লাইট রেডি। লাস্ট পার্ট হচ্ছে ডিফিউশন ম্যাটেরিয়াল। একটা যে কোনো মনিটর ঠিক করার দোকানে গিয়ে চাইলে আপনাকে ফ্রিতেই দিয়ে দিবে। বিকল্প হিসেবে আপনি অবশ্যই একটা সাদা কাপড় ইউজ করতে পারেন। আমি শুধু শুধু কমপ্লেক্স করছি জিনিসটা। স্কচ টেপ দিয়ে লাগিয়ে দিলাম এটা। And now the result in three two one. Drum roll, this is the final result. আর একটা ইম্পর্টেন্ট বিষয় বলতে ভুলে গেছি, পেছনে যেই হলুদ লাইটটা দেখা যাচ্ছে, ওই শুধুমাত্র ওইটার জন্য কিন্তু এই ফুটেজটা আরও বেশি সুন্দর লাগতেছে। এটাকে বলে প্র্যাকটিক্যাল লাইট। আপনারা যদি এই টাইপের লাইট টাইট কিনতে চান তাহলে ব্রাইট হোম ডেকোরসের পেজটাও দেখতে পারেন। ওকে, লাইট তো রেডি। এখন এই লাইটটাকে মাউন্ট করব কিভাবে, এই যে সামনে যে রাখছি কিসের উপরে রাখছি, এই জিনিসটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। See you all.